সংবিধান বদলাতে হবে, নরসিংদীতে সারোয়ার তুষার। বর্তমান সংবিধান বদলাতে হবে এবং এটি আপনার আমার তথা সাধারণ মানুষের সংবিধান নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। বৃহস্পতিবার সন্ধ্যায় narshingdi সরকারি কলেজ ছাত্র সংসদ কক্ষে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের narshingdi জেলা শাখার নবনির্বাচিত নেতৃবৃন্দের সাথে পরিচিতি সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন।
আপনি অনেক কষ্ট করে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে যাবেন কিংবা এই কলেজের অনার্স পড়বেন, তারপর আপনি চাকরি পাওয়াটা আপনার অধিকার না? এবং এই যে এটা আরেকটা নীতি যে প্রত্যেক নাগরিকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে কে? রাষ্ট্র।
এই ছাত্র সংসদের গণতন্ত্রের যেই রূপরেখা তা যদি নিশ্চিত করা না হয় তাহলে গণতন্ত্রের পরিপূর্ণ পরিপূর্ণতা পায় না বলে আমরা মনে করি। তাই ডাকসু রাকসু যে সকল পাবলিক ভার্সিটিগুলো আছে সেগুলোর বিশ্ববিদ্যালয় শেষ করে অতি শীঘ্র জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে সকল ছাত্র সংসদগুলোকে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
এই সময় তিনি আরো বলেন, জনগণের কি কি মৌলিক অধিকার রাষ্ট্র দিতে বাধ্য তা লেখা আছে সংবিধানে। বাহাত্তর সালের এই সংবিধানটি বর্তমান জেনারেশনের সাথে যায় না এবং এটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই সংবিধান ফেলে দেওয়ার মতো অবস্থায় আছে। এছাড়া ছাত্রদের মধ্যে নেতৃত্ব তৈরির জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার আহ্বান জানান এনসিপির কেন্দ্রীয় এই নেতা। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের narshingdi জেলার আহ্বায়ক ফাহিম ভূঁইয়া রাজ অভির সভাপতিত্বে এনসিপি, জাতীয় যুবশক্তি ও বাগছাসের কেন্দ্রীয় ও narshingdi জেলার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরিচিতি সভায় বাগছাসের নবগঠিত কমিটির নেতাকর্মীরা তাদের পরিচয় তুলে ধরেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা group।
Report Sabbir Ahmed, Narsingdi T V.